হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছো। সকলকে আমার ইউটিউব চ্যানেল নলেজ ব্যাংক টুকেতে স্বাগত। আজকে আমি তোমাদের High Madrasah Test Paper 2024-25-এর life সায়েন্সের Page- 314, life সায়েন্সের Page- 314 অর্থাৎ 7 নম্বর যে সেট আছে বা 7 নম্বর যে স্কুলটা আছে সেই স্কুলের আমরা 2 মার্কের যে কোশ্চেনগুলো আছে সেগুলো নিয়ে আমি আজকের ভিডিওয় আলোচনা করব। ওকে, যে বিভাগ গয়ের যে সমস্ত 2 মার্কের যে কোশ্চেনগুলো আছে সেগুলো আমরা আজকের ভিডিও আলোচনা করছি। এবং ভিডিওটা শুরু করার আগে তোমাদের বলবো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিন, যেন পরে ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কমেন্ট করে জানাবে। ওকে, তাহলে শুরু করা যাক। ফার্স্ট যেটা আছে যে নিচের 17টি প্রশ্ন থেকে যে কোনো 12টি প্রশ্নের উত্তর 2টি বা 3টি বাক্যে লেখো। নিচে টোটাল 17টা প্রশ্ন আছে, তার মধ্যে যে কোনো 12টা উত্তর তোমাদের দিতে হবে। ফার্স্ট যে কোশ্চেন আছে দেখো, ফার্স্ট যে কোশ্চেন আছে যে ল্যামার্ক ও ডারউইনের লেখা একটি করে বইয়ের নাম লেখো। ল্যামার্ক ও ডারউইনের লেখা একটি করে বইয়ের নাম লেখো। ল্যামার্কের লেখা একটি বইয়ের নাম হচ্ছে ফিলোজফি জুওলজিক, অর্থাৎ জীবতত্ত্বের দর্শন। এবং ডারউইনের লেখা একটা বইয়ের নাম হচ্ছে on the origin of species, যার মানে হচ্ছে তোমার কী বলতো, মিনস অফ ন্যাচারাল সিলেকশন, অর্থাৎ প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে প্রজাতির উৎপত্তি। ওকে, তাহলে বইটা ডারউইনের বইটার লেখা বইয়ের নাম কি, যে on the origin of species, ঠিক আছে। এবং ল্যামার্কের লেখা বইয়ের নাম হচ্ছে ফিলোজফি জুওলজি। নেক্সট কোশ্চেন বলেছে দেখো 2 নম্বর কোশ্চেন যে অগল নৃত্য কী? অ্যান্সার হবে যে মৌচাক থেকে খাদ্যের অবস্থানের দূরত্ব 100 মিটারের বেশি হলে তার সংকেত প্রদানের জন্য কর্মী স্কাউট মৌমাছিরা চাকের সামনে উল্লম্ব তুললে ইংরেজি 8 অক্ষরের ন্যায় যে নৃত্য প্রদর্শন করে তাকে অকটেল নৃত্য বলে। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। নেক্সট কোশ্চেন যে কসারভেট কাকে বলে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন যে কসারভেট কাকে বলে? কসারভেট হচ্ছে যে বিজ্ঞানী ওপারিনের মতে আদিম পৃথিবীতে উত্তপ্ত সামুদ্রিক পরিবেশে আন্তঃআণবিক আকর্ষণের প্রভাবে বৃহৎ জৈব অণুগুলি যেমন লিপিড, প্রোটিন, কার্বোহাইড্রেট পরস্পরের সঙ্গে মিলিত হয়ে বৃহদাকার কোলোডীয় দানা গঠন করে, যার বাইরে লেসিথিন, সেফালিন নির্মিত কোষপর্দার মতো দ্বিস্তরীয় আবরণ থাকে, তাকে কসারভেট বলে। ওকে, নেক্সট যে আরএনএ এবং ডিএনএর মধ্যে পার্থক্য। আরএনএ এবং ডিএনএর মধ্যে পার্থক্য, এটাও কিন্তু খুব very very important question. Okay, বেশ ভালো কোশ্চেন যে আরএনএ এবং ডিএনএর মধ্যে পার্থক্য, এটা তোমরা ভালো করে মুখস্থ করে নিও। ফার্স্ট যে ডিএনএতে ডিঅক্সি রাইবোজের শর্করা থাকে আর আরএনএতে রাইবোজের শর্করা থাকে। ডিএনএর 4টি নাইট্রোজেন বেস, একটা হচ্ছে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন ও থাইমিন। আরএনএতে থাইমিনের পরিবর্তে ইউরাসিল থাকে। ডিএনএ দ্বিতন্ত্রী এবং প্যাঁচানো সিঁড়ির মতো, আরএনএ একতন্ত্রী এবং রেখাকার। ডিএনএ এর প্রধান কাজ হলো জীবের বংশগত বৈশিষ্ট্য বহন করা, আরএনএর প্রধান কাজ হলো প্রোটিন সংশ্লেষ করা। ওকে, তারপরে নেক্সট কোশ্চিন দেখো, একটি কবজা সন্ধি ও একটি বল ও সকেট সন্ধির উদাহরণ দাও। কবজা সন্ধির উদাহরণ হলো হাঁটু ও কনুইয়ের অস্থি সন্ধি। কবজা সন্ধির উদাহরণ হলো হাঁটু ও কনুইয়ের অস্থি সন্ধি। আর বল ও সকেট সন্ধির উদাহরণ হলো স্কন্ধ সন্ধি, স্ক্যাপুলার সঙ্গে হিউমেরাসের সংযোগ। নেক্সট, অগ্রস্থ প্রকটা। এবং অগ্রস্থ প্রকটার সংজ্ঞাটা বলার আগে তোমাদের বলবো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, যেন পরে ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করে কমেন্ট করে জানাবে। বলেছে যে অগ্রস্থ প্রকটতা কাকে বলে? অগ্রমুকুলের প্রভাবে পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ব্যাহত হওয়াকে অগ্রস্থ প্রকটতা বলে। অগ্রমুকুলের প্রভাবে পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ব্যাহত হওয়াকে অগ্রস্থ প্রকটতা বলে। নেক্সট, জলাভূমিকে প্রকৃতির বৃক্ষ বলে কেন? এটা কিন্তু বেশ ভালো কোশ্চেন, ইম্পর্টেন্ট কোশ্চেন, এক মার্কের জন্য ইম্পর্টেন্ট কোশ্চেন যে তোমার কাকে প্রকৃতির বৃক্ষ বলা হয়। শূন্যস্থানেও কিন্তু এই কোশ্চেনটা আছে, তোমার বাম বা ক এবং খ স্তম্ভের মধ্যেও আছে, এমসিকিউর মধ্যেও আছে। তো সো তোমরা এই কোশ্চেনটা ভালো করে মুখস্থ করবে যে কাকে প্রকৃতির বৃক্ষ বলা হয়, জলাভূমিকে প্রকৃতির বৃক্ষ বলা হয় কেন বলা হয়? কারণ জলাভূমি পানিকে পরিশোধন করে বন্যা নিয়ন্ত্রণ করে, জীববৈচিত্র্য বৃদ্ধি করে এবং জলবায়ুর পরিবর্তনে মোকাবিলায় সাহায্য করে। এই কারণে জলাভূমিকে প্রকৃতির বৃক্ষ বলা হয়। ওকে, নেক্সট, জীব বিবর্ধন কাকে বলে? এই কোশ্চেনটা কিন্তু বেশ ভালো, অনেকবার কিন্তু তোমাদের টেস্ট পেপারে আছে যে জীব বিবর্ধন কাকে বলে। জীব বিবর্ধন কাকে বলে? যে মন্থর ও গতিশীল ধারাবাহিক প্রক্রিয়ায় কোনো উদ্বংশীয় সরলতম জীব থেকে ক্রমান্বয়ে জটিল জীবের উদ্ভব হয় তাকে অভিব্যক্তি বা জৈব অভিব্যক্তি বা জীব বিবর্তন বলে। নেক্সট, ডায়াবেটিস মেলিটাস ও ডায়াবেটিস ইনসিপিডাসের দুটি পার্থক্য লেখো। আমি যে কোনো দুটো বলছি, বাকিগুলো তোমরা শিখে দেখে নিও। যেমন একটা হচ্ছে তোমার মূত্রের মাধ্যমে শর্করা নির্গমন ঘটনা, আর মূত্রের মাধ্যমে অতিরিক্ত গ্লুকোজ দেহ থেকে নির্গত হয়, একে গ্লাইসোরিয়া বলে। মূত্রের মাধ্যমে বহুবার ও বেশি পরিমাণ জলের নির্গমন ঘটে, অতিরিক্ত জলের নির্গমন ঘটে না। ঠিক আছে, আমি দুটো বললাম, বাকিগুলো তোমরা দেখে নাও। নেক্সট, যে মস্তিষ্কের গাইরাস ও সালকাস কাকে বলে? মস্তিষ্কের গাইরাস ও সালকাস কাকে বলে? গুরু মস্তিষ্কের প্রতিটি হেমিস্ফিয়ারে পরিধির বরাবর বড় ছোট বড় অসংখ্য যে সমস্ত ভাঁজ দেখা যায় তাদের জাইরি এক বচনের গাইরাস বলে, দুটি ভাঁজের মাঝখানে অবস্থিত ভাঁজকে বলে সালকাস, বহু বচনে সালসি। জাইরাস ও সালকাস সেরিব্রাল কর্টেক্সের ধূসর পদার্থের পরিধিতলের ক্ষেত্রফলের বৃদ্ধি করে। ওকে, তারপর নেক্সট, অন্ধবিন্দু ও পীতবিন্দুর অবস্থান লেখো। অন্ধবিন্দু কোথায় অবস্থান করে? অন্ধবিন্দু রেটিনার যে অংশে অপটিক স্নায়ু মিলিত হয়েছে সেই অংশে কোনো আলোক সুবেদী অংশ থাকে না, তাই এই অংশে বস্তুর প্রতিবিম্ব সৃষ্টি হয় না, এই অংশটিকে অন্ধবিন্দু বলে। পীতবিন্দু রেটিনার যে অংশে কোনো কোষের সংখ্যা বেশি থাকার সবচেয়ে ভালো প্রতিবিম্ব সৃষ্টি হয় তাকে বলে পীতবিন্দু। নেক্সট, মিয়োসিসকে হ্রাস বিভাজন বলে কেন? এই কোশ্চেনটা কিন্তু বেশ ভালো কোশ্চেন, ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। মিয়োসিসকে হ্রাস বিভাজন বলে কেন? মিয়োসিস প্রক্রিয়ার মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অপত্য কোষে অর্ধেক হয়ে যাওয়ায় মিয়োসিসকে হ্রাস বিভাজন বা রিডাকশন ডিভিশন বলে। ওকে, নেক্সট, অনুবিস্তার কাকে বলে? অনুবিস্তার কাকে বলে? যে পদ্ধতিতে উদ্ভিদের কোষ, কলা, অঙ্গ পালনের দ্বারা অল্প সময়ে অসংখ্য অপত্য উদ্ভিদ সৃষ্টি করা হয় তাকে অনুবিস্তার বা মাইক্রো প্রোপাগেশন বলে। নেক্সট, ফিনোটাইপ ও জিনোটাইপের দুটি পার্থক্য। এই কোশ্চেনটা বেশ ভালো, ইম্পর্টেন্ট কোশ্চেন, তো ভালো করে তোমরা এটা পড়ে নিও। যে জীবের ফিনোটাইপ হচ্ছে জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের বাহ্যিক প্রকাশ, আর জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের জিনগত সংযুক্তি। বিশুদ্ধ বৈশিষ্ট্য ও সংকর বৈশিষ্ট্যের মধ্যে পার্থক্য বোঝা যায় না, বিশুদ্ধ ও সংকরের মধ্যে পার্থক্য বোঝা যায়, ঠিক আছে। আমি দূরে বললাম, বাকিগুলো তোমরা দেখে নাও। নেক্সট কোশ্চেন, থ্যালাসেমিয়া রোগের দুটি বৈশিষ্ট্য লেখো। থ্যালাসেমিয়া রোগের দুটি বৈশিষ্ট্য লেখো। থ্যালাসেমিয়া রোগের দুটি বৈশিষ্ট্য, এক, যে এই রোগের প্রধান লক্ষণ হলো হিমোগ্লোবিন উৎপাদনের ত্রুটি এবং রক্তাল্পতা, বিশেষ করে হিমোলাইটিক অ্যামোনিয়া রোগ হয়। নেক্সট, এছাড়া হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাওয়ায় লোহিত কণিকার আকারও ছোট হয়ে যায়। নেক্সট কোশ্চেন 3.16, যে মানবদেহের মেরুদণ্ড ও খাদ্যনালীতে অবস্থিত একটি করে নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো। মানবদেহের মেরুদণ্ড খাদ্যনালীতে অবস্থিত একটি করে নিষ্ক্রিয় অঙ্গের নাম হলো কক্সিক্স এবং অ্যাপেন্ডিক্স। নেক্সট এবং লাস্ট, এই পেজের লাস্ট কোশ্চেন। আর লাস্ট কোশ্চেনটা বলার আগে তোমাদের বলবো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, যেন পরে ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করবে, কমেন্ট করে জানাবে, ঠিক আছে। অ্যান্সার হচ্ছে, কোশ্চেন হচ্ছে যে উটের শারীরবৃত্তীয় অভিযোজনে আরবিসি এর ভূমিকা লেখো। আরবিসি এর ভূমিকা যে অক্সিজেন পরিবহনে, প্রথমে হচ্ছে অক্সিজেন পরিবহন, ফার্স্ট হচ্ছে অক্সিজেন পরিবহন কি, যে উটের আরবিসির মধ্যে থাকা অধিক পরিমাণ হিমোগ্লোবিন শরীরে অক্সিজেন পরিবহনে সাহায্য করে। মরুভূমির কঠিন পরিবেশে শ্বাসকষ্ট হওয়া সত্ত্বেও উটের শরীরের প্রতিটি কোষে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছে দেয়। নেক্সট, জল সংরক্ষণে। জল সংরক্ষণে উটের আরবিসির আকার পরিবর্তনের কারণে এরা কম জল ব্যবহার করে, অক্সিজেন পরিবহন করতে পারে, ফলে উচ্চ দীর্ঘ সময় ধরে পানি ছাড়াও বেঁচে থাকতে পারে। নেক্সট, উচ্চ তাপমাত্রা সহ্য। উটের আরবিসি এর বিশেষ গঠন এদেরকে উচ্চ তাপমাত্রা সক্রিয় থাকতে সাহায্য করে। এটি ছিল আমাদের সেট 7 নম্বরের যে তোমার 2 মার্কের যে কোশ্চেনগুলো সেগুলোর অ্যান্সার। লাস্টে বলবো তোমাদের চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবে, যেন পরে ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে। ওকে, thank you ভিডিওটা দেখার জন্য।